আমি চিনি সবটা কটা পাল্টি ব্যাচকে আমি চিনি ওগুলো তোমার কাছের হতে পারে কিন্তু আমার কেউ কাছের কোনোদিন হবে না আমার কেউই কাছে না আমি সোশ্যাল মিডিয়া করি না আমি সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া করতে লাগে না তুমি তলায় তলায় করো সব কেন বলছি কালকে আবার ভালোভাবে লাইভে আসবি আমি শুনি আমি এখনি লাইভে আছি বলবো আমি এখনি লাইভে আছি তোমাকে যেটুকুনি ক্লিয়ার করতে বলবো তুমি সেটুকুনি ক্লিয়ার করবে তুমি এখান থেকে বেরিয়ে চলে যাবে হ্যাঁ

তুমি এখন তুমি যদি এখন বলো যে আমি তোমাকে জোর করে বলাচ্ছি সেটা প্রুফ কিন্তু আমার কাছে আছে না সেটা বলছি না ওরা তো ভাববে যে তাই বললাম কালকে বলিস বা সন্ধ্যাবেলা আমি এখনই লাইভে আছি বল লাইভে থাক আমার কি আমি তো বললাম আমি রিমির মায়ের সঙ্গে কথা বলিনি আমি কোনো কোর্টে বা কোথাও আমি কোনো লিগাল ডকুমেন্টস আমি জমাও দিইনি যে সেটাই বলেছি ওখানে হ্যাঁ ওখানে বলা হয়েছে যে দিশানি এরকম রকম কোন তোমাদের সমাজসেবী তো তিনি বলছেন যে দিশা নিয়ে কমিউনিটি দিয়েছে বলেছে সরে যাবে হ্যান ত্যান ওখানে নিচে সবাই কমেন্ট করছো যে দিশানি কমিউনিটি ডিলিট করে দিয়েছে যদি ক্ষমতা থাকে দেখা যে কমিউনিটি আমি ডিলিট করে দিয়েছি আমি লাইভ আসবো সেটাও কমিউনিটি রয়েছে আমি লাইভে মানে আসবো না সেটাও বলেছি যে তার সঙ্গে কি কি বলেছি সব কিছু কমিউনিটি রয়েছে এই যে টুকটাক করতে না মানুষ লুকিয়ে লুকিয়ে যায় যেখানে ক্যামেরা হবে সেখানে মানুষ করতে যায় না না যদি করার হতো তাহলে লুকিয়ে লুকিয়ে গিয়ে করে করে চলে আসতাম বিশ্বাস মানে মূর্খ যারা মানে কিছু জানে না তারাই এসব কথা বলবে ভগবানে বিশ্বাস করো ক্যামেরার পিছনে কি করেছি সেগুলো আমি সব দেখিয়ে দেবো ওখানে আমাকে কি করতে বলেছে কি না করতে বলেছে সেগুলো আমার কাছে একটা কাগজ আছে আমি সেটা দেখিয়ে দেবো তারা ওই যে মূর্খ তোদের মতো মূর্খরাই কথাগুলো বলবে টুকটাক থাক করিস যদি এরকম ভাবে মানে টুকটাক করে বা ওই যেগুলো ওখান থেকে বলেছে সেগুলো যদি আমি করে থাকি তাহলে আমি যেন মুখে রক্ত উঠে মরি মুখ দিয়ে যেন রক্ত পরে